শেখ হাসিনা সরকার পতনের পরপরই আওয়ামী লীগের নেতাকর্মীরা গা ঢাকা দিলেও শেষ রক্ষা হচ্ছে না, ধরা পড়ছে পুলিশ কিংবা জনতার হাতে। তবে প্রাণ রক্ষার্থে সেনানিবাসে আশ্রয় নিয়েছিলেন ৬২৬ জন। আইএসপিআরের তথ্য বলছে, পরিস্থিতির উন্নতি সাপেক্ষে ৬১৫ জন স্ব উদ্যোগে সেনানিবাস ত্যাগ করেছে। তবে সেনা হেফাজতে থাকার পর গ্রেপ্তার হন সাবেক আইজিপি আল মামুন। আর এর পরপরই গুঞ্জন উঠেছে, কোথায় রয়েছে আওয়ামী লীগের বাকি নেতাকর্মীরা। সেনাপ্রধান স্বীকার করে নিয়েছিলেন যে প্রাণ রক্ষার্থে তাদের কাছে আশ্রয় নিয়েছিলেন অনেকেই, কিন্তু কারা আশ্রয় নিয়েছিলেন তার সঠিক তথ্য দেননি। তবে প্রশ্ন উঠছে, কারা ছিল সেনানিবাসে, তারা কি দেশে রয়েছে, আর থাকলে তাদের ভাগ্যে কি ঘটেছে, নাকি অন্য কোনো নিরাপদ আশ্রয়ে তাদেরকে সরিয়ে নেওয়া হয়েছে।